হ্যালো বন্ধুরা, আজকে আমরা দেখব একটি দেশের মোবাইল নাম্বারের আগে তার সেই দেশের মোবাইল বিভিন্ন কোড থাকে। মোবাইল নাম্বার আগে ইন্টারন্যাশনাল যে কোডটা সেই কোডটা থাকে। তো আমরা অনেকগুলো মোবাইল নাম্বারের আগে বা টেলিফোন নাম্বারের আগে কিভাবে সেই দেশের কোডটা সেট করতে পারি এক ক্লিকে, আমরা সেটা দেখব। তো সেটা করার জন্য আমার প্রথমে যে সংখ্যাগুলোর আগে আমি দেশের কোডটা সিলেক্ট করতে চাচ্ছি সেই সংখ্যাগুলো আগে আমি সিলেক্ট করে নিব। আমি সিলেক্ট করে নিলাম। এইবার কম্পিউটারের control plus one P one key press করব, কন্ট্রোল এবং ওয়ান একই সাথে করার পর সেখান থেকে আমি কাস্টমে আসব। কাস্টম থেকে এই যে জেনারেল, এই জেনারেল সরাই দিব। জেনারেল সরাই দিয়ে এবারে যে দেশের কোড সেই দেশের কোড লিখব। আমাদের দেশের কোড হলো প্লাস এইট এইট লিখব। এবার হলো কম্পিউটারের শিফট চেপে হ্যাশ বাটন দিব। দেওয়ার পর আমি ওকে বাটনে ক্লিক করব। দেন দেখেন এইখানে আমাদের দেশের যে ইন্টারন্যাশনাল কোড, কোডটা সেট হয়ে গেছে। তো যে কোনো দেশের কোডই একইভাবে সেট করা যায়। তো আমরা খুবই সহজে দেখলাম কিভাবে একটি দেশের ইন্টারন্যাশনাল কোড একই এক ক্লিকে বা স্বল্প সময়ে সেট করা যায়। তো এরকম প্রয়োজনীয় ভিডিও শিখতে এবং জানতে আমাদের পেজের সাথেই থাকুন। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।